ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল, ঠিক কিনা? বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। একটা নয় দুইটা নয় হাজার হাজার ভণ্ডামি, রূপসীদের সঙ্গে রাখে ওই জানোয়ার হারামি। নামাজ রোজা লোক দেখানো আসল হলো ভণ্ডামি, দিন ধর্মের সঙ্গে করে শত রকম গুন্ডামি। একটা নয় দুইটা নয় হাজার হাজার ভণ্ডামি, রূপসীদের সঙ্গে রাখে ওই জানোয়ার হারামি। নামাজ রোজা লোক দেখানো আসল হলো ভণ্ডামি, দিন ধর্মের সঙ্গে করে শত রকম গুন্ডামি। এসব ধর্ম রুখতে হবে আয়রে খোদার সেনা দল, মাইজভান্ডারের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। আটরশির ওই ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। হাজার হাজার মানুষ কেন আড্ডা জমায় সেইখানে, কিসের আশায় কিসের নেশায় কোন সে পাওয়ায় কে জানে। ভণ্ড পীরের আস্থানাতে অশ্লীলতার বন্যা বয়, পুরুষ নারী সবাই মিলে দেহের ব্যবসা করে লয়। হাজার হাজার মানুষ কেন আড্ডা জমায় সেইখানে, কিসের আশায় কিসের নেশায় কোন সে পাওয়ায় কে জানে। ভণ্ড পীরের আস্থানাতে অশ্লীলতার বন্যা বয়, পুরুষ নারী সবাই মিলে দেহের ব্যবসা করে লয়। এসব ধর্ম রুখতে হবে আয়রে খোদার সেনা দল, বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। চলবে। জনপ্রিয় একটি সঙ্গীত বরিশালের ভাষায়, অবশ্যই হয়তোবা আপনারা দেখেছেন ইউটিউবে, বরিশালের আঞ্চলিক ভাষায় সেই সঙ্গীতটি মুই এখন পরিবেশন করতে যাইতে আছি। বরিশাল্লা মানু মোরা ডর দেখাইস না, হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না। চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক? বরিশাল্লা মানু মোরা ডর দেখাইস না, হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না। আকাম করবি ও ফরজাইয়া, আকাম করবি ও ফরজাইয়া, মোগো লাগে না রে, মোগো লাগে না। হাই হাই বরিশাল্লা মানু মোরা ডর দেখাইস না, হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না। বরিশাল্লা মানু মোরা ডর দেখাইস না, হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না।
অনেক মানুষে ব্যাটকায় মোগো খাতার গাট্টি কয়, এই খাতার গাট্টির মধ্যে কোলো নাই রে নয় ছয়। মিথ্যা বললাম? বরিশালের খাতার গাট্টির মধ্যে কোনো নয় ছয় আছে? চিৎকার দিয়ে বলতে হবে, কোনো নয় ছয় আছে? অনেক মানুষে ব্যাটকায় মোগো খাতার গাট্টি কয়, এই খাতার গাট্টির মধ্যে কোলো নাই রে নয় ছয়। বরিশাল্লা মানু মোরা, বরিশাল্লা মানু মোরা, ঠেঙ্গা দেখাইস না রে, ঠেঙ্গা দেখাইস না। হাই হাই বরিশাল্লা মানু মোরা, ডর দেখাইস না। হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না। বরিশাল্লা মানু মোরা, ডর দেখাইস না। হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না। হগল দেশের মানে সেনে গার্রা মানু মোরা, কোদা কুদি বেশি করলে গা খাবি তোরা। হগল দেশের মানে সেনে গার্রা মানু মোরা, কোদা কুদি বেশি করলে গা খাবি তোরা। মোরা কোলো মাওলার পাগল, মোরা কোলো মাওলার পাগল, রাসুলের সেনা রে, রাসুলের সেনা। হাই হাই বরিশাল্লা মানু মোরা, ডর দেখাইস না। হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না। শেষবারের মতো সবাইকে একসাথে নিয়ে গাইবো, শুধু এতটুকু সবাই বলবেন, বরিশাল্লা মানু মোরা ডর দেখাইস না, হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না। সবাই একসাথে, বরিশাল্লা মানু মোরা, অনেক বরিশাল্লা মানু মোরা, ডর দেখাইস না, হগল দেশে তোরা চিনলি না। আবার বরিশাল্লা মানু মোরা, হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না। আকাম করবি ওপার যাইয়া, আকাম করবি ওপার যাইয়া, মগো লাগে না রে, মগো লাগে না। হাই হাই বরিশাল্লা মানু মোরা, ডর দেখাইস না। হগল দেশে মোগো সেনে তোরা চিনলি না।